কথা দিয়ে কথা রাখলো বাংলাদেশ ক্রিকেট বোর্ড। বন্যার্তদের জন্য দ্রুততম সময়ের মধ্যে কোটি টাকার আর্থিক অনুদান নিশ্চিত করেন তারা। পাশাপাশি বিসিবির নিজস্ব ব্যবস্থাপনায় ৩,০০০ পরিবারের জন্য প্রয়োজনীয় খাদ্য সামগ্রী প্রস্তুত করে পাঠানো হয় বন্যা দুর্গত এলাকাগুলোতে। যাদের সমর্থনে BCB হাজার কোটি টাকার সংগঠন, বিপদগ্রস্ত সে দেশবাসীর পাশে দাঁড়িয়ে মহানুভবতার পরিচয় দিল টাইগার প্রশাসন। সোমবার সকাল থেকে BCB কর্মীদের অন্যরকম এক ব্যস্ততা। দেশের এক প্রান্তে দুর্যোগের সঙ্গে লড়াই করতে থাকা ভাই বোনদের জন্য সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ার লক্ষ্যে চলে কর্মযজ্ঞ।
Redmi 13 style বানাই দুনিয়া কাঁপায়।
নিজ হাতে ৩,০০০ খাবারের প্যাকেট প্রস্তুত করেন তারা। সঙ্গে পাঠানো হয় বিশুদ্ধ পানি, যেটা বন্যা কবলিত এলাকার মানুষদের জন্য সবচেয়ে বেশি প্রয়োজনীয়। সারি সারি ত্রাণের প্যাকেট সাজিয়ে দুটো পরিবহন রওনা দেয় বন্যা কবলিত এলাকাগুলোর উদ্দেশ্যে। শুধু এই ধরনের ত্রাণ সহায়তাই না, এই বন্যার ক্ষতি কাটাতে প্রধান উপদেষ্টার ত্রাণ তহবিলে ১ কোটি টাকার অনুদান দেয় বাংলাদেশ ক্রিকেট বোর্ড। নতুন দায়িত্ব পাওয়া সভাপতি ফারুক আহমেদ বেশ আগেই সেটা নিশ্চিত করেন। বন্যার্ত মানুষদের জন্য বিসিবির এই সহায়তা প্রাথমিক ধাপ, প্রয়োজনে সামনের দিনগুলোতে সহায়তার পরিমাণ আরও বাড়াতে প্রস্তুত তারা। এদিকে শুধু BCB না, ব্যক্তিগতভাবেও খেলোয়াড়রা এগিয়ে আসেন ক্ষতিগ্রস্ত মানুষদের সহায়তায়। পাকিস্তানের বিপক্ষে ঐতিহাসিক টেস্ট জয়ের পর নিজের প্রাইজ মানির ৩ লাখ রুপি মুশফিক অনুদান হিসেবে ঘোষণা দেন। লিটন দাসও তার দারুণ ব্যাটিংয়ের ১ লাখ রুপির প্রাইজ মানি এই খাতে ব্যয় করার সিদ্ধান্ত নেন। ক্রিকেট যেমন সব ভেদাভেদ ভুলে বাংলাদেশকে এক করতে পারে, এবারের বন্যার বিপদেও দেশের সব শ্রেণী পেশার মানুষ এক কাতারে দাঁড়িয়ে। সবার প্রার্থনা এখন একটাই, ঐক্যবদ্ধ চেষ্টায় দ্রুত বিপদ কাটিয়ে উঠুক প্রিয় Bangladesh. Adnan Ahmed, BDCricTime.